বিটিভির স্বায়ত্তশাসনের বিরুদ্ধে জাতীয় প্রেসক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নাসরিনের প্রতিবেদনে। প্রাতিষ্ঠানিক সংস্কারের অংশ হিসেবে বাংলাদেশ টেলিভিশনকে স্বায়ত্তশাসন দেওয়ার ঘোষণা দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেন, বিটিভি হবে সবার, সব দল ও সব মানুষের। প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত নতুন কুঁড়ি দু হাজার পঁচিশ প্রতিযোগিতার পুরস্কার প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে এই ঘোষণা দেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। রোববার রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে শিল্পী, কলাকৌশলী এবং সমাজের সচেতন নাগরিকরা স্পষ্টভাবে বলেছেন, বিটিভির স্বায়ত্তশাসন মানি না, আমাদের কণ্ঠরোধ করতে দেওয়া হবে না। তাদের মতে বিটিভি হলো জনগণের গণমঞ্চ, এটি ব্যক্তি স্বার্থে নয়। মানববন্ধনে শিল্পীরা আরো দাবি করেছেন, বাংলাদেশ টেলিভিশনের উপর কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক নিয়ন্ত্রণ নয়, আমরা চাই স্বচ্ছতা এবং শিল্পীদের কণ্ঠের স্বাধীনতা। তাদের আশা বাংলাদেশ টেলিভিশন হবে সত্যিকার অর্থে জনগণের জন্য। গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় তারা সতর্ক করে বলেছেন, স্বায়ত্তশাসনের নামে কোনো ছল ছাতুরি আমরা মেনে নেব না।
আলাইকুম আপা, আপনি এই সম্পর্কে আপনার মতামতটা কি আমি জানতে চাচ্ছি।
আমরা চাই না, স্বায়ত্তশাসন চলবে না, বিটিভির স্বায়ত্তশাসন সবাই বলো একসাথে, চলবে না, চলবে না, চলবে না, বিটিভি স্বায়ত্তশাসন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আচ্ছা রনি ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি যে এখানে দাঁড়াইছেন আপনার অনুভূতিটা কি? একজন মিউজিক ডিরেক্টর এবং কণ্ঠশিল্পী হিসাবে আমি আপনার অনুভূতি জানতে চাচ্ছি।
আমরা শিল্পীরা শিল্পীদের অধিকার সম্পর্কে আমরা সচেতন এবং সার্বিক চিন্তা করে আমরা চাই যে বিটিভিতে এই স্বায়ত্তশাসন প্রথা না থাকুক। আমরা স্বায়ত্তশাসন চাই।
তাহলে আপনারা কি চাচ্ছেন?
শিল্পীর অধিকারের জন্য যা করণীয় সবাই।
আসসালামু আলাইকুম। আচ্ছা, বিটিভি স্বায়ত্ত শাসন চাই, স্বায়ত্ত শাসন চাই না, এই সম্পর্কে আপনার মতামতটা কি আমি জানতে চাচ্ছি।
বাংলাদেশ টেলিভিশন তথ্য মন্ত্রণালয়ের অধীনস্থ একটি সরকারি প্রতিষ্ঠান। এই বাংলাদেশ টেলিভিশন সরকারি প্রতিষ্ঠানকে বেসরকারিকরণের জন্য যে পাইতারা চলিতেছে, এই পাইতারার বিরুদ্ধে আমরা শিল্পী সমাজ, বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তা কর্মচারী সহ সকলে এর জোর প্রতিবাদ জানাচ্ছি। বেসরকারিকরণের প্রতিবাদে আমরা এই দাবি নিয়ে
আসসালামু আলাইকুম।
বলেন।
আচ্ছা, এইখানে দাঁড়িয়ে আপনার যে অনুভূতিটা হয়েছে সে সম্পর্কে আমি কিছু জানতে চাচ্ছি। আমি Rupashi Bangla টিভি থেকে আসছি, ফাতেমা নাসরিন। রূপসী বাংলা।
এই মানসিকতা যখন নিয়ে কথা বলি,
না না না, আমাদের এটা সরকার অনুমোদিত, বর্তমান আইবি চলতেছে, আপনি হয়তো জানেন না।
আস্তে আস্তে
ওকে, thank you.
আমাদের আবেদন, এই আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণটা শান্তিপূর্ণ রাখবেন, এটা আপনারা বজায় রাখার চেষ্টা করবেন।
অবশ্যই তাই।
আপনারা যদি এর পরেও স্বায়ত্তশাসনের চেষ্টা করেন, তাহলে শিল্পীরা যদি শান্তিপূর্ণভাবে অশান্তিপূর্ণভাবে যদি এটা করার চেষ্টা করে, তখন জাতির কাছে আপনারা মুখ দেখাতে পারবেন।
তাহলে তো ওরা না ভাইয়া, একটা জিনিস কি, কাজ তো মানে কাজ তো করবে শিল্পীরা, রাইট?
Right, right,
শিল্পীরা যেই সেক্টরে কাজ করবে সেটা নির্ধারণ করবে শিল্পীরা। এটা আপনি তো শিল্পী না ভাই, আপনি তো এটা নির্ধারণ করতে পারেন না। আমাদের চাওয়া পাওয়া আপনাদের চাওয়া পাওয়া হতে হবে শিল্পীদের ক্ষেত্রে।
right, right, right. আমাদের চাওয়া পাওয়াগুলোকে আপনাদের বাস্তবায়ন করতে হবে।
আমরা তো অন্যান্য সেক্টরে বলি না যে অন্য মন্ত্রণালয় আমাকে এটা করেন ওটা করেন, আমাদের মন্ত্রণালয় বা আমাদের বিটিভি আমাদের হওয়া উচিত। তো শিল্পীদের কথা শিল্পীদের মতো হবে, আমাদের হওয়া উচিত হান্ড্রেড পার্সেন্ট।
মতামতও আমাদের হওয়া উচিত।
এখানে তাদের মতামত কেন? শিল্পীরা তো শিল্পী, তাদের কথাই তাদের জায়গাগুলো চলবে, শেষ, আর কোনো কথা নেই।
আচ্ছা, আপনারা এখন কি চাচ্ছেন?
এই যে লেখাই দেখছেন,
হ্যাঁ,
একটু ব্যানারটা নেন।
স্বায়ত্তশাসিত চাচ্ছি না আমরা, ঠিক আছে, রাইট, এটাই।
চাচ্ছেন না।
এই যে পলাশ বলছি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এই যে বিটিভি আমাদের গর্ব, এর কাঠামোর পরিবর্তন, এই যে স্বায়ত্তশাসিত ই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো।